ভারত সরকারের উচিত হাসিনাকে বাংলাদেশের সরকারের কাছে হস্তান্তর করা। ঢাকা দিল্লির যে সম্পর্ক, যেটা এই ফ্যাসিস্ট রেজিমে ছিল, আমরা সবাই দেখেছি, এই সম্পর্কটা কোনোভাবেই বন্ধুত্বপূর্ণ ছিল না। এই সম্পর্কটা ছিল হচ্ছে দেনা পাওনার সম্পর্ক, এবং এই সম্পর্কটা হচ্ছে ভারত শুধু এই সম্পর্ক থেকে নিয়েছে, লাভবান হয়েছে। বিপরীতে ভারত বাংলাদেশে কিছুই দেয়নি। এদেশের পানি নিয়েছে, এদেশের মাটি ব্যবহার করেছে, এদেশের সবই ভারত চুষে নিয়েছে। তো ওই জায়গা থেকে সম্পর্কটা পুরোপুরি ভারত নিয়ন্ত্রণ করেছে, বাংলাদেশ করেনি। বা বাংলাদেশের সীমান্তে পাখির মতো গুলি করে মেরেছে, ফেলানির মতো একটি বাচ্চা মেয়েকে কাঁটাতারে ঝুলিয়ে কয়েকদিন ঝুলিয়ে রেখেছে, নির্মমভাবে হত্যা করেছে, কাঁটাতারে হত্যা করার পর কাঁটাতারে ঝুলিয়ে রেখেছে, সারা বিশ্ব সেটা দেখেছে। তো সম্পর্কটা ছিল এরকম। তো এখন ভারত ফ্যাসিস্ট খুনি হাসিনাকে যে আশ্রয় দিয়েছে, এটা আমি মনে করি বাংলাদেশের মানুষের গণ আকাঙ্ক্ষার বিরোধী একটি আচরণ। ইতোমধ্যেই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, হত্যা মামলা হয়েছে, গণহত্যার দায়ে মামলা হয়েছে। ভারত সরকারের উচিত হাসিনাকে বাংলাদেশের সরকারের কাছে হস্তান্তর করা এবং বাংলাদেশ সরকার আন্তর্জাতিক আদালতের মাধ্যমে, আন্তর্জাতিক বিশেষ করে জাতিসংঘের মাধ্যমে এই পুরো হত্যা, গণহত্যার বিচার প্রক্রিয়া সম্পন্ন করবে। এজন্য আমি চাই, এই যে নেতিবাচক সম্পর্কের কথা উঠেছে, এটা সত্য, কারণ অবশ্যই নেতিবাচক সম্পর্ক তৈরি হবে এবং এটার জন্য দায়ী থাকবে ভারত। কারণ হচ্ছে তারা একজন ফ্যাসিস্ট গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে।
ঢাকা দিল্লির যে সম্পর্কটা ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে চলে আসছিল, সেটা হচ্ছে যেহেতু দেখে দেখুন এটা সর্ব আমরা সবাই জানি, সবার কাছে খুবই ওপেন সিক্রেট একটা ব্যাপার। সেটা হচ্ছে যে কি, যে আওয়ামী সরকার ছিল সেটা কিন্তু জনগণের ভোটের সরকার ছিল না, জনগণের রায়ের সরকার ছিল না। তারা ভোট ছাড়াই কিভাবে সরকার গঠন করতে হয় সেভাবে তারা সরকার গঠন করেছিলেন, যার কারণে তাদের আসলে সেই শক্তিটা ছিল না, সেই সক্ষমতা ছিল না, কিংবা দেশের মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল না, যার কারণে ঢাকা দিল্লির অনেক সম্পর্কেই তারা গণবিরোধী অবস্থান নিয়েছিল। ঢাকা দিল্লির সম্পর্কে আমরা অবশ্য সবসময় চাই যে ঢাকা এবং দিল্লির মধ্যে সম্পর্কটা হবে বন্ধুত্বপূর্ণ, বন্ধুত্বপূর্ণ ইতিবাচক।
ইতিবাচক।
সেখানে মনিব কিংবা দাসের মতো সম্পর্ক থাকবে না, বা প্রভু দাসের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা আমরা কখনো চাই না যে ঢাকা দিল্লির মাঝে থাকুক। ঢাকা দিল্লির মাঝে সম্পর্ক হবে বন্ধুত্বের সম্পর্ক, ন্যায্য হিস্যার সম্পর্ক। ঢাকা দিল্লির সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, যে বাংলাদেশের স্বার্থের পক্ষেও থাকবে, দিল্লির স্বার্থের পক্ষেও থাকবে। ঢাকার যতটুকু স্বার্থ রক্ষা হবে, দিল্লির ততটুকুই স্বার্থ রক্ষা হবে। সম্প্রীতি যেই সম্প্রতি যেই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে দিল্লি কিন্তু আসলে আমাদের যেই যেই প্রধানমন্ত্রী ছিলেন খুনি শেখ হাসিনা, তাকে কিন্তু তারা আশ্রয় দিয়েছেন। আশ্রয় দেওয়ার পরেও তাকে বিভিন্ন মিডিয়াতে তার তার বিবৃতিগুলো প্রকাশ করছেন। এটা আমরা মনে করছি যে বাংলাদেশের মানুষ কিন্তু আসলে এতদিন একটা ক্ষোভের মধ্যে ছিল, তারা বিভিন্ন বিষয় থেকে তাদের যেই মৌলিক অধিকারগুলো ছিল সেই অধিকারগুলো থেকে বঞ্চিত হয়েছিল এবং সকল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে। সুতরাং বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে যদি অবস্থান নেয় তাহলে আসলে ঢাকা দিল্লির সম্পর্কটা তো একটু নেতিবাচক প্রভাব পড়বেই। সুতরাং আমি মনে করি যে ঢাকা দিল্লির বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেটি ফিরিয়ে আনতে অবশ্যই দিল্লিকে ঢাকাকে সহযোগিতা করতে হবে এবং যেই ফ্যাসিস্টকে তারা আশ্রয় দিয়েছে তাকে বাংলাদেশের হাতে হস্তান্তর করতে হবে এবং তাকে বিচারের আওতায় নিয়ে আসার ব্যাপারে সহযোগিতা করতে হবে।
সম্পর্কের ব্যাপারেও নিশ্চয়ই আন্তরিক হতে হবে আরো
হ্যাঁ, সম্পর্কের ব্যাপারেও অবশ্যই আন্তরিক হতে হবে। তিস্তার যেই ন্যায্য হিস্সা আছে সেটা সেটা বাংলাদেশকে ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। দেখুন, আসলে ঢাকা দিল্লির মানুষের মাঝে ধরেন যে এপার বাংলা ওপার বাংলা আমরা অনেক সময় বলে থাকি, তাদের মাঝে আমাদের কোনো পার্থক্য নেই, তাদের মাঝে আমাদের একটা সম্প্রীতির একটা মেলবন্ধন রয়েছে তাদের মধ্যে। যখন ঢাকায় শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছিল তখন কিন্তু কলকাতায় শিক্ষার্থীরা কিন্তু আমাদের পক্ষে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু তারা স্লোগান তুলেছে, তারা আওয়াজ তুলেছে। শুধু শুধুমাত্র কলকাতাতেই নয় ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে পুরো ইন্ডিয়া কিন্তু ব্যাপারটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজপথে সব জায়গায় কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের পক্ষে আওয়াজ তুলেছে। এবং ইন্ডিয়ার কিন্তু ধ্রুব রাঠি থেকে শুরু করে দেশভাগ থেকে শুরু করে ভালো ভালো ইউটিউবার যারা আছে, যাদের যারা আসলে বিশ্বের হ্যাঁ তারা যথেষ্ট প্রভাবশালী বলা হয় এবং গদি মিডিয়ার চেয়েও কিন্তু তারা যথেষ্ট প্রভাবশালী।
যথেষ্ট প্রভাবশালী বলা হয় যাদেরকে, এবং মোদির এইবারের যেই
সো তারা কিন্তু আমাদের আন্দোলনের সমর্থন দিয়েছে এবং বাংলাদেশের মানুষের স্বার্থের পক্ষে কথা বলেছে। সুতরাং ঢাকা দিল্লির মানুষের মাঝে কিন্তু একটা সম্প্রীতি এবং একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। যেই ব্যাপারটা হচ্ছে দিল্লির একটি আধিপত্যমূলক মনোভাব রয়েছে তাদের সরকারের পক্ষ থেকে আর কি। সো এই আধিপত্যমূলক মনোভাব যদি একটু দূর করা যায় তাহলে আমরা মনে করি যে ঢাকা দিল্লির বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আবার ফিরে আসা সম্ভব। এবং আমরা চাই, অবশ্যই চাই, আমরা দিল্লির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু আমরা প্রভু দাসের সম্পর্ক, মনিব দাসের সম্পর্ক চাই না, আমরা চাই বন্ধুত্বমূলক সম্পর্ক থাকুক ঢাকা দিল্লির মাঝে।